আসানসোলে দামোদর নদের বালিঘাটে বিজেপির অভিযান। অভিযান চালিয়ে বালি বোঝায় একাধিক গাড়ি আটকালেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। চাবি কেড়ে নিয়ে নদীর ধারেই বসে বিক্ষোভে সামিল হন তিনি। অভিযোগ, বালি মাফিয়াদের দৌড়াতে ক্ষতিগ্রস্ত হচ্ছে নদিয়ার অস্তিত্ব। জল সংকটে ভুগছে আশেপাশের একান্নটি গ্রাম। উপযুক্ত ব্যবস্থা না নেওয়া পর্যন্ত তিনি এলাকা ছাড়বেন না বলে হুঁশিয়ারি দেন অগ্নিমিত্রা পাল। উপযুক্ত ব্যবস্থা না হওয়া পর্যন্ত তিনি এলাকা ছাড়বেন না, এমনটাই জানি এমনটাই বলে হুঁশিয়ারি দেন অগ্নিমিত্রা পাল। বালি বোঝায় গাড়ি আটক করেন তিনি এবং সেখানেই তিনি বসে বিক্ষোভ দেখাতে থাকেন। আসানসোলে দামোদর নদের বালিঘাটে বিজেপির অভিযান। অভিযান চালিয়ে বালি বোঝায় একাধিক গাড়ি আটকালেন বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল।
আজকে যে বালি চলছে, বালির জন্য বন্ধ করার জন্যে আমি এর আগে আমি চিঠি করেছি দু হাজার বাইশে, দু হাজার বাইশে আমি চিঠি করেছি।
কোথায় কোথায় চিঠি করেছেন?
ডিএম অফিসে আছে, এডিডিতে আছে, বিএলআরতে আছে, এডিজিপিতে আছে, মন্ত্রীর আছে।
তারপরেও কি বালি খাদান?
তারপর বন্ধ হয়নি। বাইশে করার পর আমি আবার চব্বিশে করেছি। আজ উনি জানেন না ওনার বিধানসভা এলাকা, এলাকাতে কি হচ্ছে কি যাচ্ছে। আজকে হঠাৎ ওনার ঘুম ভেঙেছে। উনি তো ইডিকে চিঠি করেছেন, আসুক, আমরা সব সময় সরব আছি, আমার নিজের জায়গায় আমি পরিষ্কার আছি। বালি এখানে জন্মের থেকে আমি দেখছি বালি চলে, আজ নতুন নয়। উনি বিধায়ক, ওনাকে জানা দরকার। আজ পাঁচ বছর উনি দেখেন নাই যে এত বড় গাড়ি চলছে না কী চলছে, ওনার তো নলেজে থাকা দরকার। আজকে এই মানে সামনে মানুষের কাছে টিভিতে বা মোবাইলে প্রচারে আসার জন্য উনি এসব কাণ্ড করছেন।
মেশিন নামিয়ে দিচ্ছে দামোদরের মধ্যে। আজকে আপনি জানেন কালাঝুরিয়ার যে ব্রিজ, যেটা আমাদের জল সাপ্লাই করতো, সেটাই বালি চুরির জন্য ভেঙে পড়লো। সাত মাস হয়ে গেছে, এখনো সেই ব্রিজ ঠিক হয়নি, এখনো একান্নটা গ্রাম জল পাচ্ছে না। সেই দিকে নজর নেই তৃণমূলের আর মমতা ব্যানার্জি। সব চোর, সব মাফিয়া।